সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। আজকে কিন্তু ধুম ধুম ধাড়াক্কা লাইভ হবে, হ্যাঁ ধুম ধাড়াক্কা লাইভ হবে, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে সবাই। নমস্কার, আমি হচ্ছে একটু মোজা পরছি, অনেক ঠান্ডা। সবাই একটু যুক্ত হয়ে যাও, আজকে কিন্তু ধুম ধাড়াক্কা লাইভ হবে, সবাই বেশি বেশি করে যুক্ত হবে, প্লিজ যুক্ত হয়ে যাও। আজকে ভীষণ ঠান্ডা। হ্যালো হ্যালো, আজকে হঠাৎ এই এই মানে এই সময় লাইভে চলে আসছি, ঠিক আছে। প্রদীপ রায় প্রদীপ রায় চলে আসছে লাইভে, অসংখ্য ধন্যবাদ, thank you thank you. মাথায় আজকে তেল দিচ্ছি, তেল। সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার নাম কিছু না। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে বলবে। তোমার নাম কি? রীতা। আমি তোমার সাথে পার্সোনালভাবে কথা বলতে চাই, ফোন নম্বরটা দেওয়া যাবে? প্রদীপ রয়, লাইভে এসে আমি এখানে ফোন নম্বর কি দেওয়া যায়? আপনি যে কি বলেন, কি বলবো। Thank you. Hello everyone, সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি প্লিজ প্লিজ।
আন্টি আচ্ছা ঠিক বললাম আর কি। ওকে, কোনো সমস্যা নেই। তোমাদের স্কুল তো কত ভালো স্কুল, ওটা তো হচ্ছে আমাদের কলেজ, ঠিক আছে? সবাই একটু ওই নতুন ভিডিওটা বেশি করে দেখবে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই একটু আমার ওই ভিডিওটা দেখো। তুমি কেমন আছো? যে ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই বলবে। কলেজে যাওয়ার একটা করছি তো ওই ভিডিওটা ছাড়ছি, তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবে কেমন? ভিডিওটা অনেকদিন করছিলাম যাতে এত সাজগুলো নাই, ওটা হচ্ছে রাতের স্কিন কেয়ার, ঠিক আছে? জাস্ট ওইটুখানি, আর কিছু না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কে যুক্ত হচ্ছে কমেন্ট করো বেশি বেশি করে, কারো কমেন্ট আসছে না। শুভ সন্ধ্যা, কেমন আছেন? হ্যাঁ ওটা কিনছিলাম, হ্যাঁ ওটা কিনছিলাম। কলেজের পরিবেশটা নষ্ট হয়ে গেছে, আর সুন্দর পরিবেশ ছিল, বাট জল উঠে আমাদের এখানে ডোবা এলাকা তো জল উঠে সব পরি মানে রুমে, কলেজের রুমের ভিতরও হচ্ছে মানে নিচে যে যতগুলো রুম আছে সবগুলোই জল উঠে গিয়েছিলো, একদম পরিবেশ নষ্ট হয়ে গেছে। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে, লাইভে লাইক করে দাও। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. সবাই একটু বেশি, আটজনের বেশি যুক্ত দেখাচ্ছে, আটজন দেখাচ্ছে, আবার পাঁচজন দেখাচ্ছে। বিষয় কি? সবাই একটু লাইভে লাইক করে দাও। কারো কমেন্ট আসছে না, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। হ্যাঁ, কে কোথার থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক ঠান্ডা, ঠান্ডা করে স্টাইল চলবে না। কি ব্যাপার, লাইভে কারো কমেন্ট আসছে না কেন? কারো যুক্ত, নতুন কেউ যুক্ত হচ্ছে না, লাইভে লাইক করছে না, সাবস্ক্রাইবও করছে না, যুক্তও দেখা যাচ্ছে না তেমন ভাব। আজকে একটু সকাল সকাল আসছি, আটটার দিকে আসছি। তো ভাবলাম যে অনেকে আসবে মনে হয়, এখন আসলে এই টাইমে অনেকে আসতে পারবে, এই জন্য এখন আসেন। কিন্তু এখনও সেই একই অবস্থা। হ্যাঁ, আমাদের দিকেও আছে বেশি বেশি। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ, যুক্ত হয়ে যাও বেশি বেশি করে। একজন দেখাচ্ছে কেন? হ্যালো। হ্যাঁ, আপনারা অনেক রাত করেই করেন, কিন্তু আমরা আমাদের এখানে নয়টা সাড়ে নয়টার দিকে সবাই ঘুমায় পড়ে। ভবিষ্যৎ দিয়ে মানে ভবিষ্যৎ মানুষ জেগে থাকে, আর গ্রামের মানুষরা বেশি সবাই ঘুমায় পড়ে। আপনারা যখন টিফিন করছেন তখন হচ্ছে আমাদের রাতের খাবার হয়ে যায়। আমাদের বাংলাদেশে এরকমই অবস্থা, মানে এরকম অবস্থা বলতে মানে গ্রাম এলাকা থেকে এরকমই অবস্থা, ঠিক আছে? মানে সকাল সকাল রান্না করে খায়, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আবার ভোরের দিকে ওঠে। আমার না খুব ঠান্ডা, আমি খুব ভোরে উঠি, উঠতে ওই যেটা কি সুন্দর কয় না বলে না।
প্লিজ সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যায়। কেউ কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। Thank you সবাইকে, thank you, thank you. কারো কমেন্ট আসছে না, সবাইকে বেশি বেশি করে কমেন্ট করো। বাংলাদেশের শহরের মানুষ তো রাত বারো একটা দুইটাই খায়। হ্যাঁ, শহরের মানুষ যারা খায় তারা খায়, কিন্তু গ্রামের দিকে একটু তাড়াতাড়ি খায়, মানে অত লেট করে ঠান্ডার দিকে, ঠান্ডার সময় অত দেরি করে কে জেগে থাকবে, তাই না? আজকে হচ্ছে আমাদের দিকে কালী পূজা হচ্ছে, মানে আমাদের গ্রামেও এদিকে গ্রামের প্রথম গ্রামের প্রথম দিকে একজনের বাড়ি কালী পুজো হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে কালী পুজো। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ লাইভে লাইক করছে না, যুক্তও হচ্ছে না। আমি কিছু লাইভে থাকি, তারা এই সময় খায়। ও বাবা, ও ও তখন তো আমার দুই এক ঘুম হয়ে যায়। অত রাত জাগার টাইম আছে নাকি? অত রাত জেগে লাভ কি? নিজের শরীর নষ্ট হয়ে যায়, হ্যাঁ মানে সমস্যা হয়ে যায় অত রাত জাগলে। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলো। Hi hello. ওই টাইমে গেলে তো তাও দু একজন আসে, আর এখন তো কেউ আসে টাইমে যুক্ত হয়ে যাও। তিনটের সময় ঘুমানো ওঠেন কখন? এত রাত্রে কি করেন? হ্যালো প্রিয়ন, কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। সবাই যুক্ত হয়ে যাও প্লিজ। ভালো তো, আর সকাল সকাল ঘুমাবে, সকাল সকাল ঘুম ভেঙে যাবে। আচ্ছা এখন ক্রিকেট খেলা দেখবো, সবাইকে টাটা বাই বাই। আচ্ছা okay, tata bye bye, thank you এতটা সময় থাকার জন্য, thank you Pradip Roy.
ভালো। আপু সাপোর্ট করেন প্লিজ। আমি সাপোর্ট করব, আপনি সাপোর্ট করেন, আমাকে তাই কেউ সাপোর্ট করছে না। অবশ্যই আপনি আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাকে অবশ্যই সাপোর্ট করব। Thank you লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, অবশ্যই লাইভে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rita Mondal, তো সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন সবাই বেশি বেশি করে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, thank you. হ্যাঁ অবশ্যই করবো, সাপোর্ট করবো আপনাকে। Thank you, thank you লাইভে আসার জন্য। আলসে আলসে ভালো লাগে না, কিছু ভালো লাগে না, মনে তো অনেক রকম মানে চিন্তা ভাবনা, ভালো লাগে না কিছু। শখের বশে করি সব। এই যে লাইভে কেউ কোনো মানুষজন নেই লাইভে, কিছু না, ভালো লাগে। আগে লাইভে আসলে কত মানুষজন আসতো, এখন তো আসে না, এই জন্য খারাপ লাগে। ফার্স্ট যেদিনকে আমি লাইভে গেছিলাম, একদিন না দুদিনে লাইভে গেছিলাম, তখন আমার লাইভে পঞ্চাশ ষাট জনের মতো যুক্ত হয়ে যেত কীরকম। কিন্তু হ্যাঁ, যা ভাগ্য তাই হবে, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও তো একটু ভাবনা আসে আর কি, এই জন্য কোনো কিছু ইচ্ছা হয় না। আর মেন কথা, দুই দুটো জায়গায় ঘুরতে যেতে চাইলাম, কিন্তু যাওয়ার মানুষ পেলাম না, যাওয়া হলো না। গদখালি যেতে চাইছিলাম, আর আমাদের এখানে মাইকেলের মেলা হচ্ছে, সেখানেও যেতে চাইছিলাম, ভাবলাম যদি কেউ যেত তাহলে যেতাম। কেউ জায়গায় দুই জায়গায় গেলে সুন্দর সুন্দর একটু ভিডিও করতে পারতাম, কিন্তু কপাল খারাপ। প্লিজ সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না মানে কেউ যুক্তই নেই তো কমেন্ট করবে কে? হ্যাঁ, ভালো জায়গা, সুন্দর জায়গা, সেখানে শুধু ফুল আর ফুলের রাজ্য। সুন্দর একটা জায়গা, পার্কের মতো, ভালো। ভালো আছেন বোন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সাগর চৌধুরী, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই লাইভে লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি লাইভে নতুন হয়ে থাকেন। প্লিজ সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে সবাইকে। Thank you. হ্যাঁ ভালো আমি, আচ্ছা ওকে, thank you. কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। হ্যাঁ যশোরে। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ। কাউকে কমেন্টে দেখা যাচ্ছে না কেন, লাইভ চলছেও না। তো আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ সিলেট জেলা। আমি আমেরিকা থেকে দেখছি আপনাকে। ও বাবা, thank you America থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you. খুব ভালো লাগে যে অনেক দূর থেকে আমার লাইভে যুক্ত হয়, আমার ভিডিও দেখে, এটা খুব ভালো লাগে মানে দেখলে। ঠিক আছে, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। বিশ মিনিট হবে, তার মানে এখনও চল্লিশ মিনিট, এক ঘন্টা হতে। ওর ভাত চল্লিশ মিনিট একা একা কী করে বক বক করবানি আমি।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের যশোর জেলায়, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। আপনি সাইকেল চালানো শিখে নেন। এখন সাইকেল চালানো শিখে আর কী করবো? এখন বুড়ো বয়সে সাইকেল চালানো শিখে কোনো লাভ নেই। যখন শিখতে আমি শিখতে চাইছিলাম, সাইকেল নিয়ে চালানো মানে চালাতামও, ঠিক আছে, কিন্তু তখন আর শিখতে দেয়নি, মানে বাড়ি থেকে আমার, আরে মানে কী আর বলবো, জীবনটা ওই যে ভিডিও করছে না, না হলো পড়াশোনা, না হতে পারলাম কারো বাবু শোনা, জীবনটা হয়ে গেল মুড়ির ঠোঙা। তা আসলে তাই, জীবনটা হয়ে গেছে তেজপাতা। জীবনে কোনো কিছুই পারলাম না করতে, করলাম না, হলাম না, মানে একদম জীবনটা বৃথা সব দিক থেকে। কি করেন আপনি? আমি কিছু করি না। প্লিজ সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে, সবার সাথে গল্প করবো ভাবলাম লাইভে যাই। এখন গেলে অনেকে মনে হয় এখন আসবে, কিন্তু একদম একই বাজে অবস্থা, কেউ লাইভে আসছে না, ঘোড়ার ডিম কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে চলে যায় লাইভ থেকে, অসহ্য লাগছে। ভীষণই ঠান্ডা। Thank you, thank you. সবাই একটু বেশি বেশি করে যুক্ত হলে লাইভে লাইক করে দাও। কি কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rita Mondal. চ্যানেলের ভিডিওগুলো সবাই একটু দেখবে, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Thank you আসার জন্য। কারো কমেন্ট আসছে না। নেটটাতে এত স্লো, এত স্লো নেটের।
আচ্ছা, লাইভ থেকে এখন চলে যাই, কেউ নিয়ে আমার ভালো লাগছে না লাইভ করতে। কারো কমেন্ট কমেন্ট কিছু আসতেছে না, গুড়ার ডিম।